চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরিস্থিতি জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক, আর সরাসরি কথা বলবো তার সাথে। মুজিবুল, ক্যাম্পাসে এখন কি পরিস্থিতি দেখছেন, সেই সাথে পুরো এলাকার সার্বিক চিত্র আমাদের জানাবেন।
আফরিন, ক্যাম্পাসের পরিস্থিতি তো কিছুটা স্বাভাবিক রয়েছে, যেহেতু বিশ্ববিদ্যালয়ের ক্লাস এবং পরীক্ষা স্থগিত রয়েছে, সেক্ষেত্রে শিক্ষার্থীদের বাইরে তেমন একটা দেখা যাচ্ছে না। তারা হলের তাদের যে অ্যালটমেন্ট রয়েছে তারা বিভিন্ন হলে রয়েছে এবং যেহেতু উপজেলা প্রশাসন 144 ধারা জারি করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে 2 নম্বর গেট এলাকা, পাশাপাশি একটি নির্দিষ্ট এলাকায় যেহেতু 144 ধারা জারি করা হচ্ছে, সেই সমস্ত জায়গায় মূলত যৌথ বাহিনীর সদস্যরা আমরা দেখছি যে ক্ষণে ক্ষণে তারা বিভিন্ন জায়গায় টহল দিচ্ছেন এবং তারা পরিস্থিতি স্বাভাবিক করবার জন্য চেষ্টা করছেন। আপনি জানেন ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে 21 সদস্যের একটি তদন্ত কমিটি হয়েছে এবং আমরা এখন বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসনিক ভবন সেই ভবনের মধ্যে আছি এবং উপরে বিশ্ববিদ্যালয়ের ভিসি, আইন শৃঙ্খলা বাহিনী এবং মোটা দাগে সিনেট সদস্য যারা রয়েছেন তাদের কিছু সদস্য রয়েছেন। সব মিলে 21 সদস্যের প্রতিনিধি দলের একটি মিটিং চলছে, অর্থাৎ তদন্ত কমিটির মিটিং চলছে। সেখান থেকে হয়তো কিছু সিদ্ধান্ত আসতে পারে। এর আগে আমরা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর কামাল উদ্দিন, ওনার সাথে আমরা কথা বলেছি। তিনি আমাদেরকে জানিয়েছেন যে এই যে সংঘর্ষের ঘটনা সেটির পরিপ্রেক্ষিতে তারা একটি আইনগত ব্যবস্থার দিকে তারা হয়তো যেতে পারেন, মামলা সহ যে আইনি প্রক্রিয়াগুলো আছে তারা হয়তো সেগুলো নিতে পারেন। এর আগে সকালে যখন আমরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বাইরে যে সংঘর্ষের ঘটনাস্থল জোবরা গ্রাম, সেই এলাকায় ঢুকেছি এবং সেখানে দেখেছি বিভিন্ন দোকানপাট, ঘরবাড়ি, বিভিন্ন গ্যারেজ, সেখানে ব্যাপক ভাঙচুর হয়েছে। অর্থাৎ গতকালকের ঘটনার যে রেশ সেটির ছাপ আমরা সেখানে দেখতে পেয়েছি। বিভিন্ন বিভিন্ন এলাকার মানুষজন সেখানে তারা অভিযোগ করছেন যে গতকালকের সংঘর্ষের ঘটনায় বেশ কিছু এলাকায় যেহেতু ক্ষতিগ্রস্ত হয়েছেন, ভাঙচুর হয়েছে, বেশিরভাগ মানুষ তারা আসলে তাদের যে জিনিসপত্র সেগুলো তারা হারিয়েছেন এবং দোকানপাটে লুটপাটের ঘটনাও সে ঘটেছে, তারা সেটা অভিযোগ করছেন। তো সব মিলে বিশ্ববিদ্যালয় পরিস্থিতি এখন থমথমে এবং এর বিপরীতে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর টহল আসলে দেখতে পাচ্ছি। তো সব মিলে এই ছিল এখনকার পরিস্থিতি। আফরিন।
মুজিবুল হক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সংবাদ সংগ্রহে থাকুন, পরবর্তীতে আবারও আপনার মাধ্যমে বিস্তারিত জানবো।